না ওই শান্তি আছে, আমি সব জিনিস রাখি রে।
আরে মা,
আজকে বেচবেন না?
৫,০০০ টাকা হলে বেসবো।
হ্যাঁ তো টাকা তো দিয়ে নিয়ে যাবো, তো উড়া দেখা দেন এটাও খুব।
আবার পিঠ খাবার গো।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো দর্শক বিন্দু, আমি এখন আসতেছি অজানা এক এলাকায়, এর আগে কখনো আসি নাই। তো আসলে এই এলাকায় ঘুরতে এসে এক মামার সাথে পরিচয় হলো। মামা যত সম্ভব মাছের ব্যবসা করে, মাছ বিক্রি করছে এলাকার মধ্যে। তো উনি বলছে যে ওনার কাছে কবুতর আছে 14 পিস, খুব ভালো মানের কবুতর। মানে আমাকে এই গল্পটা শোনাইলো, খুবই ভালো মানের কবুতর। সেই কারণে আমি আবার তাকে বললাম তাহলে ঠিক আছে মামা আমি কিনবো। সেই কারণে আমি আবার ওকে বললাম তো মামা চলেন এখনই যাবো। তো বলছে মামা আমার 10 মিনিট সময় লাগবে। তো ও বিক্রি করছে ওই পাড়ার মধ্যে, মানে এলাকার মধ্যে মাছ বিক্রি করছে। তো আমি বললাম তাহলে আপনি কী করবো? তো বললো আমার বাসা ওটা, মানে আমাকে চিনাই দিল যে ওখানে দাঁড়ান আমি আসতেছি, হয়তো এই রাস্তাতে আসবে। আর ওর বাসা হলো যেটা, আমি আসছি এখন এই বাসা থেকে কবুতর দেখবো এবং আপনাদেরকে দেখাবো। 14 পিস কবুতর বিক্রি করবে, মানে যা আছে টোটালি বিক্রি করবে। তার মধ্যে হয়তো কিছু কবুতর ভালো থাকতে পারে, কিন্তু ওনার কথা আছে সবগুলো একশো একশো কবুতর। তা আসলে আমরা দেখবো এখন কবুতরগুলা। তো চলুন মামা আসুক, তারপরে ভিডিওটি শুরু করছি।
নরেক মোট মারেন না, দেখেছি আমি।
এনারে কিসেলে গুছাবে রে, কিসেলে বলে
বারুদ নাকি মামা দেয়নি মামা? তো মামার কাছে চলে আসছি।
ছেলে বলে।
এই লাশ চলে গেছে উপরে।
একবার চলে যাবে, পাতালে চলে যাবে, বাজি আছে তোদের দেখা।
এগুলো সব রাজশাহীর পুরাতন ব্রিডের।
এই বাচ্চাটা যত তুই আজ।
বাচ্চাটা যা, মানে কষ্ট হবে না গেলে?
আরে না, আমি কমা জিনিস রাখি তো, কমা জিনিসের
হ্যাঁ কি যে বলেন মামা, কবুতর উড়ে কেমন এমনিতে?
ভালো উড়ে মাশাল্লাহ,
সব ওটা আমার কত বাতে দেখো
উড়ে না খালি।
আয় না, হারাবে না,
সব চলে যাবে এদিক। হ্যাঁ
বসে বসে পারেন না।
বসে শান্তি নাই,
মানে যেগুলো আছে সবগুলো উঠবে নাকি
হ্যাঁ প্রত্যেকে
মামা? সবই উড়ে নাকি?
সব উঠবে কত, একটা কমা নাই।
এমনি কত ঘন্টা উড়ে?
এখন গরমের দিন।
40 মিনিট 50 মিনিট।
হ্যাঁ
সব কবুতর গোছাই যাচ্ছে উপরে। আসলে মামা সবগুলো বিক্রি করবে, এই কারণে আসলাম।
এই কথা একটু কম উড়ে দম একটু ইয়া দড়ি বেড়া উড়ে ভালো, দড়ি বেড়া
কেমন দম দেয় কেমন?
ভালোই।
খাবেন নাসি? খাবেন?
এই যে মামার কবুতর উড়লো,
আসলে সবই কি উড়ার কবুতর মামা?
হ্যাঁ
এই যে বিস্কুট কালার উড়া
বাজি টাজি
বাজে আছে, উড়া বাজে আমার।
বাজি,
হ্যাঁ উড়বে না, আর মন ভালো না আজকে।
উঠবে
হ্যাঁ না বেশি গেছে,
তাহলে উড়া দিতে হবে খালি।
ওর সমস্যা আছে নাকি আবার দেখেন।
না না না, ওটা শান্ত আছে, আমি সব দিন রাখি রে।
আরে মামা এটা কি
কবিতর উড়ানে নেমে আছে।
মেশিন
কবুতর উড়ানোর মেশিন? আরে মামার কবুতর উড়ানোর মেশিন।
মাছ নেই, মাছ
এই সব কবুতরগুলো ছেড়ে গেছে উপরে একবারে, দেখেন। হাইট উপরে উঠলে হাইটে চলে যাবে। আমার এই কবুতরটা দেখি, এটা খুব পুরাতন কবুতর, কিরকম বয়স হবে দেখি মামা?
দেন মোট দেন।
অনেক পুরাতন কবুতর।
দেন মধ্যে
আপনি দেন মামা।
আর সিস্টেম নাই গো।
হ্যাঁ রে কবুতর হাইট নিয়ে নিয়েছে তো, সবই হাইট নিয়ে নিয়েছে। তাহলে নিচে দুইটা বাকি আছে, এই যে এটা আর এটা।
বসতে খাচ্ছেন না আমার তো, বুঝলেন
এদিকে উঠবেন না আবার?
কি?
এদিকে হ্যাঁ
এখানে উঠবে না?
কি কালার এটা? সবুজ।
সবুজ।
হ্যাঁ
দেন বাড়ি। মানে 14 পিস আছে, 14 পিস হলো বারুদ নাকি উড়ার
এই যে আরেকটা আছে।
সব ওড়াই এক উড়াবো না, জোড়া কাটিয়ে রেখেছি, লোকা রেখেছি।
লোকাকে?
বা লাল সিম নরসের জোড়া,
সমস্যা কি, আমরা তো কিনে নিয়ে যাবো আজকে, সমস্যা নেই।
সিম নরসের জোড়া,
তাই জোড়া থাকলে আপনার সমস্যা কি?
এর পাখাটা বাঁধ হয়েছে, একসাথে জোড়া লাগে যা পিঠ খাবে আসে।
তাহলে একশো চলে যাবে কবুতর অন্য জায়গায়।
আজকে বেচবেন না?
5,000 টাকা হলে বসবো,
হ্যাঁ তো টাকা তো দিয়ে দিয়ে নিয়ে যাবো, তো উড়া দেখা দেন এটাও খুব।
আবার পিঠ খাবার গো।
পিঠ খেলে সমস্যা কি?
পিঠ খেলে সমস্যা কি?
পিঠ খেলে আপনার সমস্যা?
পিঠ খেলে আপনার সমস্যা কি?
পিঠ খায় আর ইয়া খায় সেটা আমরা দেখে নেবো।
কবুতর গুলো দেখা, এই যেগুলো দেখা,
মানে এখানে সব সুস্থ সবল এবং সব হলো উড়ার বারুদ।
মানে উড়ন বাজি।
আচ্ছা সর্বোচ্চ কতক্ষণ উড়াইছেন আপনি কবুতর বলেন তো একটু?
আমার এখানে কাল মোটর 2.5 ঘন্টার মতো রিস্ক করতো কাল।
2.5 ঘন্টা, 2.5-3 ঘন্টা মানে উড়েই,
হ্যাঁ
মানে নরম 2.5-3 ঘন্টা মানে উড়াইলে উড়ে, আর যদি বেশি উড়ে না আর বেশি
হ্যাঁ, একটু ঠান্ডা পেলে হ্যাঁ, এর বেশি ঠান্ডা
ঠান্ডা, আর এরকম গরমের যে সময় দিলে 2.5-3 ঘন্টা উড়ে 14টাই।
গরমে তেমন উঠবে না তো। এই তো পুষে জানি নাকি গরমে উঠবে না।
এই আসে ইসমাইল, এটা নাকি গেনার জনি সিং।